আপনি? কেন? আপনি কখন ঘুম থেকে উঠেছেন? শুভ্র মুচকি হেসে সারার দিকে এগিয়ে আসলো। সারা পিছাতে লাগলো। এক সময় দরজা ঠেলে ভিতরে ঢুকে গেল। শুভ্র সারার দিকে আগাতে রুমের মধ্যে ঢুকে গেল। শুভ্র রুমে ঢুকে দরজা লক করে দিল। সারা কেঁপে উঠল। শুভ্র সারার দিকে তাকিয়ে আগাতে থাকলো। শুভ্র সারা পিঠ দেওয়ালে ঠেকাতে সারার চোখ মুখ খিচে বন্ধ করে নিল। শুভ্র সারার খুব কাছে এসে দাঁড়ালো। নিজের শক্তপোক্ত হাত সারার পেটে ছোঁয়াতেই সারা কেঁপে উঠে। শুভ্র সারার মুখের দিকে ঝুঁকে সারার মুখের ওপর পড়ে থাকা ছোট চুলগুলো ফু দিয়ে সরিয়ে দেয়। সারা চোখ খিচে বন্ধ করে আছে, তাকিয়ে থাকার শক্তি নেই, রীতিমতো কাঁপছে সারা। শুভ্র সারার কাঁপাকাঁপি দেখে মুচকি হাসল, দূরে সরিয়ে গেল। তারপর নেশা লাগা কণ্ঠে বলে উঠল, পিচ্চি পাখি ঘুরতে যাবা, এখানে নদী আছে, মাঠও আছে। শুভ্রর কথায় সারা পিট পিট করে চোখ খুলল, তাকিয়ে দেখল শুভ্র এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। বেমালুম স্বপ্নের কথা ভুলে গেল। সারা চোখ নামিয়ে নিল। তাকানোর শক্তি তার আর লজ্জায় গিলে ফেলল তাকে। ইস, কিভাবে ঠোঁট কামড়ে তাকিয়ে আছে তার দিকে। পিচ্চি পাখি যাবে? শুভ্র শান্ত মায়া ভরা কণ্ঠে বলে উঠে, চলেন। সারা তোতলাই বলে উঠে, পিচ্চি পাখি চুল ঠিক করে চাদর নাও, বাইতে ঠান্ডা রোদ উঠবে না আজ। আচ্ছা, সারা মৃদু স্বরে উত্তর দিল। 10টা 20 মিনিটে সবার চোখ ফাঁকি দিয়ে শুভ্র আর সারা বেরিয়ে গেল গ্রাম ঘুরতে। শুভ্রর একটাই চাওয়া সারার হাসি, যা দেখলে শুভ্রর হৃদয় জুড়ে যায়। গ্রামে শিশিরের ভেজা মেঠো পথ ধরে খালি পায়ে হেঁটে চলেছে শুভ্র আর সারা। দূরে থেকে সরিষা ক্ষেত দেখা যাচ্ছে, তবে সারার এই ফুলে অ্যালার্জি হওয়ার গেল না, সোজা চলে এলো নদীর ধারে। নদীর তীরে বসে পানিতে পা ডুবিয়ে বসলো শুভ্র আর সারা। এবার সারা বায়না ধরল, এতদিন শ্রাবণ ভাই গান শুনিয়েছে, আজ আউনি শোনাবেন। শুভ্র মানা করলো সে গাইবে না, কিন্তু সারা নাসর বান্দা সে শুনেই ছাড়বে। আমি গান পারি না পিচ্চি পাখি, আর এই সকালে কে গান শুনে? আমি শুনবো, আপনার সমস্যা তালুকদার সাহেব? না, গান বিকালে অথবা সন্ধ্যায় শুনতে হয়। আপনি গাইবেন কি না বলেন? সারা রাগী কণ্ঠে বলল, না, কি করবা? এই আপনি আমার স্বামী, আপনার 10টা না 5টা না, একটা মাত্র বউ আমি, আমার কথা রাখবেন না আপনি? ঠোঁট উল্টে কাঁদো কাঁদো হয়ে বলে সারা। ইমোশনাল ব্ল্যাকমেইল করছো জান।
স্মিত হেসে শুভ্র বলে, আর শোনানো লাগবে না, আমি কত শখ করে বললাম একটা গান শোনান। আমি আরও ভাবলাম এই কুয়াশার মাঝে নদীর গরম পানিতে পা ডুবিয়ে আপনার গান শুনবো। রাগ করো কেন? রোমান্টিক ভাইবও চলে আসলে কিন্তু আজ রাত। শুভ্র আর না বলে নিজের ঠোঁট কামড়ে ধরল। সারা এবার বেশ রেগে গেল। উঠে দাঁড়াতে গেলে শুভ্র হাত টেনে বসিয়ে কাছে টেনে নিয়ে সারার ঘাড় থেকে চাদর সরিয়ে সারার ঘাড়ে মুখ ডুবিয়ে লম্বা একটা শ্বাস নেয়। তারপর সারার ঘাড়ে থেকে হালকা মুখ উঁচু করে সারার চাদরের নিজেকেও আবৃত করে। সারা আবেশে চোখ বুজে নেয়। শুভ্রের স্পর্শে পেলে সারা রাগ করতে পারে না। সারার মারহা শুভ্র নিজের ঘাড়ে রাখে। তারপর সারার হাত দুটো নিজের হাতের মুঠোয় নিয়ে নদীর বাষ্প ওঠা নীল জলে তাকিয়ে খালি গলায় গেয়ে ওঠে, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা, দিশাহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। শুভ্র থামল। সারা মাথা উঁচু না করে বলল, থামলেন কেন? শুভ্র পকেট থেকে ফোন বের করে চেক করে বলল, পিচ্চি পাখি। 11:20 বাজে, 1 ঘন্টা হয়ে গেছে আমরা বাড়ি থেকে বের হয়েছি। তুমি কিছু খাওনি, চলো। সারা উঠল না, আহ্লাদি কণ্ঠে বলল, তাইলে বলেন আমারে প্রতিদিন গান শোনাবেন। শুভ্র হাসল। আগে অহনার সাথে ভার্সিটিতে ক্যাম্পাসে বসে এমন গানের কলি খেলতো। অহনাও বায়না ধরতো সব সময় অসময় গান শোনার জন্য। শুভ্রও খুশি মনে সব কাজ ফেলে আগে অহনাকে গুরুত্ব দিত। পুরনো কথা ভেবে লম্বা দম নেয় শুভ্র। শুভ্রকে চুপ থাকতে দেখে সারা বলে ওঠে, কি হলো শোনাবেন না? শুভ্র সারার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, আমার পিচ্চি পাখির আবদার আমি গ্রহণ করলাম। সারা খুশিতে দিক বেদিক ভুলে শুভ্রকে কিস করে বসল। যখন বুঝতে পারল সে কি করেছে তখন লজ্জায় সারা তাড়াতাড়ি শুভ্রর পাশ থেকে উঠে সরি সরি করতে কর্র পাড়ে চড়ে এলো। এদিকে শুভ্র তার প্রিয়সীর থেকে অনাকাঙ্ক্ষিত চুম্বন পেয়ে ফ্রিজ হয়ে গেছে। নদীর শীতল হাওয়ায় শুভ্রর হুঁশে এসে সারাকে নিয়ে বাড়ি ফিরল। সারা রাস্তায় সারা একবারও শুভ্রর দিকে তাকালো না। শুভ্র মুচকি হাসলো, কিন্তু কিছু বলল না। শ্রাবণ সকাল থেকে সারা খুঁজে চলেছে মনে মনে।
এদিকে তার শান্তাকে নিয়ে সমস্ত প্ল্যানিং শেষ। সে শান্তাকে বলেছে সারাকে সে সহ্য করতে পারে না, আর সে চায় না শান্তা শুভ্রর বউ হোক। কথাটা শুনে শান্তা অনেক খুশি হয়ে যায়। মেঘ না চাইতে বৃষ্টি পেয়ে গেল যেমন আনন্দ লাগে। শান্তা সব প্ল্যানিং করে পিঠা খাচ্ছে সোফায় বসে বসে। এদিকে শ্রাবণের রাগ বাড়ছে তীর তীর করে। শুভ্রর সারা দুজন কেউ বাড়ি নেই, তার মানে তারা দুজন একসাথে। শ্রাবণের মাথায় আগুন জ্বলছে। তার বাড়ির পেছনে পুকুর পাড়ে গিয়ে বসলো। পুকুরের পানিতে ভরপুর। সেই মুহূর্তে আনিশা কয়েকটা গ্লাস নিয়ে পুকুরের পাড়ে আসে। গ্লাসগুলো শানের উপর রেখে সে নিচে নামে। স্পষ্ট শ্রাবণ ভাই দেখে পানিতে এক পা ভিজিয়ে আর এক শুকনো শানে রেখে একটা লাথি দিয়ে পানি নাড়াচ্ছে। আনিশার মাথায় কুবুদ্ধি আসলো, সে শ্রাবণকে ধাক্কা দিবে বলে পা টিপে টিপে শ্রাবণের পিছে গিয়ে দাঁড়ালো। শ্রাবণ তার থেকে দু শান পরে বসে আছে। আনিশা পরের শানে পা দিতে শ্রাবণ উঠে দাঁড়ায়। রসিকতায় আনিশা শ্রাবণের সাথে ধাক্কা খেয়ে পা পিছলে পুকুরে ঠান্ডা পানিতে পড়ে। আনিশা সাঁতার না জানার ফলে এক গাদা পানি খেয়ে ফেলে, হাবুডুবু খেতে থাকে। শ্রাবণও ভরকে যায়। কিছু বুঝে ওঠার আগে গলা সমান পানিতে পড়ে যায়। পুকুর বড় আর গভীর হওয়া পানি বেশি। শ্রাবণ তাড়াহুড়ো করে আনিশাকে উঁচু করে ধরে। আনিশা কাশতে থাকে, কাশতে কাশতে গা গুলিয়ে আসে। তখন শ্রাবণ আনিশাকে শানে এনে বসিয়ে দেয়। তারপর রাম ধমক দিয়ে বলে ওঠে। গল্প ৪ বছরের চুক্তির মা।